আমার মাটা ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই, আমার দুইটা সন্তান ছাড়া। আমাকে এত জ্বালা যন্ত্রণা করলে আমি কেমন করে বাঁচবো? আমি তো একটা নারী।
নাটোরের বড়াইগ্রামে কু-প্রস্তাবে রাজি না হওয়ায় বিধবা নারীকে পিটিয়ে জখম করা হয়েছে। বর্তমানে ওই নারীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার মাঝগাঁও ইউনিয়নের তিরাইল বাজারে এ ঘটনা ঘটে। জানা যায়, দীর্ঘদিন ধরে তিরাইল বাজারের তাসের প্রামাণিকের ছেলে নহির ওই নারীকে কুপ্রস্তাব দিয়ে আসছে। প্রস্তাবে রাজি না হলে নহির কথা কাটাকাটির এক পর্যায়ে সেই নারীকে লোহার রড দিয়ে মেরে আহত করে। পরে এলাকাবাসী তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এ বিষয়ে অভিযুক্ত বখাটে যুবক নহিরকে আটক করেছে পুলিশ।
আমি আমার বাবার বাড়িতে থাকি, আমার দুইটা সন্তান আছে। আমি আমার দুইটা সন্তান নিয়ে আমার মাকে নিয়ে আমি কর্ম করে খাই, ঠিক আছে? তো এর মধ্যে কিছু কিছু বকাটি আমার পিছনে লেগে যায়, যাওয়ার পরে আমাকে অনেক কথা বলে। তো আমি কোনো কিছু মাথাত না নিয়ে আমার মাকে নিয়ে দুটো সন্তান নিয়ে আমি কর্ম করে খাই। তো ইতিমধ্যে একটা বকাটি এমন লাগা লাগিছে আমাকে, সারাক্ষণ শুধু এ কথা ও কথা বলে যায়, কুপ্রস্তাব দিয়ে যায়, আমাকে নিয়ে ঢাকা চলে যাইতে চায়, আমাকে বিয়ে করতে চায়, আমার বাড়িতে কত টাকা লাগবে, মাসে কত টাকা দিলে আমার বাড়িতে সম্ভব হবে চলাফেরা। তো আমি তাকে ইগনোর করার পরে সে আমাকে অনেক জ্বালা যন্ত্রণা করে, আমাকে দোকান খুলতে দিতে চায় না।
কে এটা?
সেটা হচ্ছে তিরাইল বাজারে বাড়ি। ওনার নাম হচ্ছে নহির,
বাবার নাম?
ওনার বাবার নাম হচ্ছে তাসের, তাসের পরামানিকের ছেলে। তো বহুত প্রায় মাসখানেক ধরে আমাকে এমন জ্বালা যন্ত্রণা করতেছে রাস্তা পড়তে। আমি যখন দোকান বন্ধ করে চলে যাই, রাস্তার মধ্যে আমাকে জ্বালা যন্ত্রণা করে, রাস্তা ব্যারিকেড দেয়। তো আমার সঙ্গে আমার একটা মামাতো ভাই আমাকে লাস্ট পরিমাণে একটা ভ্যান দিল যে আপু তুই ভ্যানে যাওয়া আসা কর, তারপরে পরেরটা পরে দেখবো নি, ওকে বুঝাই টুজাই যদি ম্যানেজ করা যায় তাহলে হয়তো কোনো কিছু হবে না, কাউরে বলার দরকার নাই। তো এমনটা করার পরে আমি এভাবে চলাফেরা করতেছি। তো গত 3-4 দিন ধরে মানে একটু বেশি করতেছে যে আমি তোকে বিয়ে করব, তোকে ঢাকায় নিয়ে যাব, তোর বাড়িতে তোর সন্তানের তোর মার খরচ আমি বহন করব। তো আমি বলছি যে দেখ আসলে তোর বয়সটা আর আমার বাচ্চার বয়সটা একটা বার চিন্তা করে দেখ, কখনোই কিন্তু এটা সম্ভব না। তো আমাকে অনেক কথা বলে যে তোকে তোর কোন বাবার দোকান করতে দিবে, তুই তিরাইল বাজারের দোকান কেমন করে করিস আমি সেটা দেখব। এরকম করে অনেক জ্বালা যন্ত্রণা করে। আমি রাত্রে দোকানে থেকে একা বাসায় যাইতে পারি না, আবার যখন দোকানে আসি সেই পর্যন্ত দোকানে বসে থাকে, আমার কোনো কাস্টমারের কাছে আমি কোনো বেচা কেনা করতে পারি না। কেউ যদি বেচা কেনা করে বা একটা কাস্টমার এসে যদি 2 মিনিট 3 মিনিট বসে থাকে, আমাকে দোকানের মধ্যে এসে অনেক গালাগালি করে, মা বাপ তুলে গালাগালি দেয়। আমাকে বলে তোর কি নাং হয়, তোর কি ভাতার হয়, তুই কাস্টমারের সাথে এতক্ষণ কথা বলিস, তোকে কি মানে খুব একটা বাজে বাজে বিচ্ছিরি ভাষা দিয়ে আমাকে গালিগালাজ করে। তা আমি সহ্য না করতে পারে গত বৃহস্পতিবারের দিন আমি ওনাকে এটা তুলে ধরি যে তুই কে আমাকে এত প্রতিবাদ করার মতো, তুই কেন আমাকে এত প্রতিবাদ করিস? বলে যে আমি যেটা বলবো সেটা তোর শুনলে ভালো হবে। তা আমি ইগনোর করার পরে মনে করেন যে ও আমারে এক পর্যায়ে আমার মা বাবা তুলে গালি দেয়। দেওয়ার পরে আমি চিন্তা করছি যে আমার মাকে তুলে গালি দেয়, আমি তো একটা রক্ত মাংস করা মানুষ, তো অবশ্যই আমিও গালি দিছি। গালি দেওয়ার পরে আমি গালি দেওয়ার পরে আমি দোকানের মধ্যে যা বসছি, আমার দোকানের মধ্যে যাই আমি মানে বেসন ঢালিছি পেঁয়াজি বানাবো বলে। ওই অবস্থাতে ও আবার আইসে আমার দোকানের সামনে উঠে গালাগালি করতেছে। গালাগালি করতে করতে আমি উঠে দাঁড়াইছি। আর ও কি করছে, ওর দোকানের মধ্যে থেকে একটা রড নিছে। রড নেওয়ার পরে দুই তিনজনে ধরেওছে, ধরার পরে সেই সময়টা থেমে যায়। থেমে যাওয়ার পরে ও দ্বিতীয়বার আবার আসছে, এগিয়ে আসছে। তা আমি উঠে দাঁড়াইছি, আমার দোকানের সামনে উঠে দাঁড়াইছি। তো আমি জানি যে আসলে এমনটা হবে না, হয়তো ও আমাকে গায়ে হাত দিবে না, কিন্তু আমি জানি না যে ওর মনের মধ্যে এতটা ক্রিমিনালি ছিল আর এতটা শত্রুতা ছিল, আমি আসলে বুঝতে পারি নাই। যার কারণে আমার হাতে কিছুই ছিল না, আমি চুপ করে দাঁড়াইছিলাম। তো আমি দাঁড়ায় থাকতে থাকতে ও ফট করে মানে আমাকে রড নিয়ে দৌড়ায় এসে আমাকে যে বাড়ি দিছে, আমি শুধু বাড়িটা দেওয়াই দেখছি। তারপরে থেকে আমি আর আসলে কিছু বলতে পারি না, পরে থেকে আমি কিছুই বলতে পারি না। আমি আসলে দেশবাসীর কাছে বা এই যে যত প্রশাসন আছে, আমি সবার কাছে, আমি একটা বাঙালি নারী হিসাবে আমি আর মাটাকে নিয়ে আমি কর্ম করে খাচ্ছি, সেই হিসাবে আমি দেশবাসীর কাছে বা জনগণের কাছে, পুলিশ প্রশাসন যে যেখানেই আছে, মাননীয় প্রধানমন্ত্রী যে যেখানেই আছে, আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমার এটার জন্য একটা প্রতিবাদ চাই, আমি এটার জন্য একটা বিচার, আমি সূক্ষ্ম একটা বিচার চাই। আমার মাটা ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই, আমার দুইটা সন্তান ছাড়া। আমাকে এত জ্বালা যন্ত্রণা করলে আমি কেমন করে বাঁচবো? আমি তো একটা নারী। আমি এই ঘটনাটা ঘটছে বৃহস্পতিবারের দিন বেলা মোটামুটি 2:30টার দিকে। আমাকে প্রচুর জ্বালা যন্ত্রণা করতেছে, আসলে আমি সহ্য করতে পারতেছি না গো। রাস্তা পথে প্রচন্ড জ্বালা যন্ত্রণা করতেছে, কিন্তু প্রতিবাদ করতে যাওয়ার পরে যদি এমনটা হয় তাহলে আমি কেমন করে সহ্য করব বলো?